বন্ধুরা, আজকে আমি ডাবরি মাখা তৈরি করব বাড়িতে। তো ঘরে যেহেতু তৈরি করব, বেশ ভালোই মজার খাবার ঘরের মধ্যে ডাবরি মাখা। আর বাইরের কিনে খাবারে তো অনেক রকম জিনিস দেওয়া থাকে, বিভিন্ন রকম মশলা ব্যবহার করে। আর ঘরে যদি তৈরি করে খাওয়া যায়, তোমরা যদি ঘরে এইভাবে করে খাও তাহলে শরীরের পক্ষে খুবই ভালো। তো দেখো আমি আজকে কী করে ডাবরি মাখা তৈরি করব। ডাবরি মাখার জন্য আমি এখানে আলু নিয়ে নিয়েছি। দেখো আলু আর মটরটাকে আমি নিয়ে নিয়েছি, সেদ্ধ করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি, নিয়েছি ধনে পাতা কুচি, নিয়েছি বিট নুন, নিয়েছি সাদা নুন। আর এখানে রয়েছে ধনে, মৌরি, জিরে আর শুকনো লঙ্কা এর সাথে দেবো, দিয়ে একটু ভেজে মশলাটাকে গুঁড়ো করব। তো দেখো আমি কি করে তৈরি করি ডাবরি মাখাটা। আলুটাকে দিয়ে দিলাম আমি, মটরটাকেও দিয়ে দিলাম, দিলাম গোটা লঙ্কাটা, ধনে জিরেটা দিয়ে দিলাম। এটাকে একটু লাল করে ভেজে নেব। তো মশলাটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি দেখো পাটায়। তো আলুটাকে দেখো আমি পিস পিস করে কেটে নেবো এইভাবে। তো দেখো মটরটাকে আমি দেখো দিয়ে দিয়েছি এখানে। এবার একে একে সব একে একে সব দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এখানে আলুটাকে দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে দিলাম বিট নুন, দিয়ে দিলাম সাদা নুন, দিয়ে দিলাম ভাজা মশলাটা বেটে রেখেছি ওটা, দিয়ে দিলাম তেঁতুল গুঁড়া। পুরনো তেঁতুল এটা অনেক দিনের, খুব ভালো পুরনো তেঁতুল খাওয়া। আশা করি দেখে বুঝতে পারছো তোমরা, দোকানের থেকে কিছু কমা হয়নি, সেন্টটাও এরকমই বেরিয়েছে, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তোমরা এভাবে বাড়িতে করে খাবে সন্ধ্যাবেলা টিফিন।
বাইরের খাবার তো আমরা সবসময় খেয়ে থাকি, মাঝে মধ্যে বাড়িতেও খেতে হয় তৈরি করে। আর এই প্লেটগুলো যে দেখতে পাচ্ছ, প্লেটগুলো যেহেতু শালপাতার প্লেট নেই, আগে আমরা যখন ডাবরি মাখা খেতাম শালপাতার প্লেটে করে দিত, আমাদের একটা ডাবরি কাকু ছিল। তো আমি আজকে দেখো কাঁঠাল পাতা দিয়ে আর নারকেল গাছের যে কাঠিগুলো, শলার কাঠি, ওটা দিয়ে প্লেটগুলো তৈরি করেছি। তো এই প্লেটের মধ্যেই আমরা আজকে ডাবরি মাখাটা খাবো। তো যাক, ডাবরি মাখাটা দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। তোমরা ভেবে কিন্তু বাড়িতে খাবে বানিয়ে। আমি একটু খেয়ে দেখি কেমন হলো। হুম, হেভি হয়েছে।